নমস্কার। ভারত বৈশ্বিক অস্ত্র বাণিজ্য একটি গুরুত্বপূর্ণ প্লেয়ার হিসাবে আবির্ভূত হচ্ছে। 2022 সালে ইউক্রেনে রাশিয়া আক্রমণের পর সৃষ্ট প্রতিরক্ষা রপ্তানির বিঘ্নতার সুযোগ নিয়ে এই সংঘাত রাশিয়ার সামরিক উৎপাদন ও সরবরাহ শৃঙ্খলাকে চাপের মুখে ফেলেছে, যার ফলে সৃষ্ট শূন্যতা এখন ভারত পূরণ করছে। প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণ, কৌশলগত অর্থায়ন এবং বিস্তৃত কূটনৈতিক উদ্যোগের মাধ্যমে ভারত কার্যকরভাবে রাশিয়ার ঐতিহ্যবাহী প্রতিরক্ষা বাজার দখল করছে এবং নিজেকে একটি সাশ্রয়ী নির্ভরযোগ্য বিকল্প হিসাবে প্রতিষ্ঠিত করছে। ভারতের এই কৌশলের একটি মূল স্তম্ভ হল স্টেট ওন এক্সপোর্ট ইম্পোর্ট বা EXIM ব্যাংকের মাধ্যমে কৌশলগত অর্থায়ন প্রদান। ভারত এইসব দেশকে দীর্ঘমেয়াদী স্বল্প সুদের ঋণ দিচ্ছে যারা ঐতিহাসিকভাবে রাশিয়ার অস্ত্রের উপর নির্ভরশীল ছিল, যার ফলে ভারতীয় প্রতিরক্ষা পণ্য তাদের জন্য আরও সহজলভ্য হচ্ছে, বিশেষত যারা আর্থিক বা রাজনৈতিক ঝুঁকিতে রয়েছে। Algeria, Morocco, Guyana, Tanzania, Argentina, Ethiopia, Cambodia এবং ব্রাজিলের মতো দেশগুলোকে এইভাবে লক্ষ্যবস্তু করা হচ্ছে, যার ভারতকে রাশিয়ার পূর্বোত্তর বাজারের একটি শক্ত অবস্থান নিতে সাহায্য করছে। ভারতের আরেকটি বড় সুবিধা হলো এর সাশ্রয়ী প্রতিরক্ষা উৎপাদন। ভারতীয় সামরিক সরঞ্জাম পশ্চিম বা ইউরোপীয় বিশ্বগুলোর তুলনায় অনেক কম খরচে উৎপাদিত হয়। উদাহরণস্বরূপ, ভারতীয় তৈরি 155 mm আর্টিলারি সেল প্রতিটি প্রায় 300 থেকে 400 US ডলারের মূল্যে পাওয়া যায়, যেখানে ইউরোপীয় নির্মাতারা প্রায় 3000-এর বেশি মূল্যে বিক্রি করে। একইভাবে ভারতীয় হাউইটজার প্রায় 3 মিলিয়নে পাওয়া যায়, যা ইউরোপীয় বিকল্পের অর্ধেক দামের মতো। এই মূল্য সাশ্রয়ী উন্নয়নশীল দেশগুলোর কাছে বিশেষভাবে আকর্ষণীয়, যারা আধুনিক অস্ত্র চায় কিন্তু পশ্চিম অস্ত্রের উচ্চ মূল্য বোঝা নিতে চায় না। সম্প্রতি ভারতের কূটনৈতিক ও সামরিক যোগাযোগ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। ভারত বিদেশ প্রতিরক্ষা সংযুক্তির সংখ্যা বাড়াচ্ছে, বিশেষ করে আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, পূর্ব ইউরোপ এবং ল্যাটিন আমেরিকার মতো কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলে। এই প্রতিরক্ষা সংযুক্তির উপস্থিতি প্রতিরক্ষা প্রোগ্রাম, যৌথ সামরিক মহড়া এবং বিক্রয়োত্তর সেবার মাধ্যমে দ্বিপাক্ষিক সম্পর্কে জোরদার করে, যা দীর্ঘমেয়াদী প্রতিরক্ষা অংশীদারিত্বের সহায়ক। যেমন ফিলিপিন্সের সঙ্গে মার্কিন 375 মিলিয়ন ডলারের ব্রাহ্মস ক্ষেপণাস্ত্র চুক্তি এবং ঐতিহ্যগতভাবে রাশিয়ার সঙ্গে ঘনিষ্ঠ আর্মেনিয়ার সঙ্গে অস্ত্র চুক্তি অর্জনের সংযুক্তিরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারতের প্রতিরক্ষা উৎপাদন দ্রুত বৃদ্ধি পাচ্ছে, যা তার রপ্তানির আকাঙ্ক্ষাকে সহায়তা করছে। 2023-24 অর্থবছরে ভারতের প্রতিরক্ষা উৎপাদনের খাত 14.8 বিলিয়ন ছুঁয়েছে, যা 2020 সালের তুলনায় 62% বৃদ্ধি। সরকার 2029 সালের মধ্যে প্রতিরক্ষা রপ্তানি দ্বিগুণ করে মার্কিন 6 বিলিয়ন ডলার নিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে আত্মনির্ভর ভারতের উদ্যোগের আওতার মাধ্যমে। ভারত এখন শুধু গোলাবারুদ নয়, বরং ক্ষেপণাস্ত্র, হেলিকপ্টার, যুদ্ধজাহাজ এবং অন্যান্য উন্নত সিস্টেমে রপ্তানির জন্য প্রস্তুত করছে। এই প্রবৃদ্ধি প্রধানমন্ত্রীর ভারতকে বৈশ্বিক প্রতিরক্ষা উৎপাদন কেন্দ্র হিসাবে গড়ে তোলার ভিশনের প্রতিফলন। রাশিয়া বাজারে ভারতের অগ্রগতি ইতিমধ্যে দৃশ্যমান। 2022 থেকে 24 সালের মধ্যে আর্মেনিয়ার অস্ত্র আমদানি 43% ছিল ভারত থেকে, যা রাশিয়ার আধিপত্য উল্লেখযোগ্য হ্রাস নির্দেশ করে।
সোভিয়েত ও রাশিয়ার সিস্টেমের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সামরিক সরঞ্জাম সরবরাহ করতে পারার কারণে ভারত একটি প্রতিযোগিতামূলক সুবিধা পাচ্ছে, যা সেই দেশগুলোর সঙ্গে সহায়ক যারা রাশিয়ার অস্ত্র থেকে সরে এসে নতুন বিকল্প খুঁজছে, বিশেষ করে নিষেধাজ্ঞা, বিলম্ব এবং রাশিয়ার বিশ্বাসযোগ্যতা ঘাটতির মাধ্যমে। বৈশ্বিক প্রতিরক্ষার বাজারে ভারতের জোরালো অগ্রযাত্রা একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। মূল্য সাশ্রয়, সামঞ্জস্য, স্ট্র্যাটেজিক ফাইন্যান্সিং ও অন গ্রাউন্ড ডিপ্লোম্যাটিক উপস্থিতির সমন্বয়ে ভারত শুধু রাশিয়ার ঐতিহ্যবাহী বাজারগুলোর চ্যালেঞ্জ করছে না, বরং নিজেকে একটি শীর্ষ প্রতিরক্ষা রপ্তানিকারক হিসেবে প্রতিষ্ঠিত করছে।
আজকের ভিডিওতে এইটুকুই। এই ভিডিওটা যদি আপনার উপকারে আসে তাহলে আপনি আমাদের চ্যানেলটি অনুসরণ করতে পারেন। সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।